কারণ মানুষের যখন আল্লাহর চেয়ে বেশি জ্ঞান হবে, নবীর চেয়ে বেশি বুদ্ধি হবে, তখন এদের অকাল মৃত্যু চলা যায়। শিক্ষককে অপমান করে এর অবস্থা ভালো না খারাপ? খারাপ। তাহলে রাসূলুল্লাহর কথা যারা খেলাফ চলেছে, এরা সারা জীবন মৃত্যু পর্যন্ত অপমান হবে, কবরে গিয়ে অপমান হবে, হাসরের মাঠে অপমান হবে, মিজানে অপমান হবে, পুলসিরাতে অপমান হবে, সব জায়গার মালিক সোনার ভাই রসুলুল্লাহ রওজার পাশে বসে একটু কোরআন শরীফ তেলাওয়াত করে রাসূলুল্লাহকে শোনাতে পারলাম না। এজন্য কোরআন যদি ভিতরে থাকতো, কাবায় গিয়ে কোরআন পড়তাম, ইরাকে গেলেও কোরআন পড়তাম। ইরাকের কোরআন যেরকম, আমেরিকার কোরআন সেরকম, আরবের কোরআন যেরকম, মদিনার কোরআন সেরকম, ভারতবর্ষের কোরআন, সব জায়গার কোরআন একরকম। তাহলে এম এর সঙ্গে বিএড এর সঙ্গে বিএ পাশ করার সঙ্গে ডবল এম এ করেছি, তার সঙ্গে যদি কোরআন থাকতো তাহলে ওই বেটার ইমাম লাগতো না, হাফেজ লাগতো না, মাওলানা লাগতো না, মুফতি লাগতো না, ও নিজেই ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, এমএলএ সাহেব, কোটিপতি সাহেব, ওর বাপের আর মায়ের জানাজার ইমাম। কারণ মানুষের যখন আল্লাহর চেয়ে বেশি জ্ঞান হবে, নবীর চেয়ে বেশি বুদ্ধি হবে, তখন এদের অকাল মৃত্যু হওয়ার সম্ভাবনা বেশি হবে। মানুষের যদি আল্লাহর চেয়ে জ্ঞান বেশি হয়, এ মানুষের অবস্থা ভালো না খারাপ? খারাপ। আর নবীর চেয়ে যদি জ্ঞান বেশি হয় না আরো খারাপ। সেই জন্য রাসূলুল্লাহ বলেছেন, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে দিন শেখাও, আমি পৃথিবীর এক নম্বর শিক্ষক। ইন্নামা বুইস্তু মুআল্লিমান। আল্লাহ তার দোস্তকে তামাম মানবের শিক্ষক হিসাবে, তামাম মানবের শিক্ষক হিসাবে আল্লাহ পাক তার দোস্তকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। এখন শিক্ষকের কথা অস্বীকার করে নিজের চিন্তা ভাবনায় যদি চলা যায়, শিক্ষককে অপমান করে, এর অবস্থা ভালো না খারাপ? খারাপ। তাহলে রাসূলুল্লাহর কথা যারা খেলাফ চলেছে, এরা সারা জীবন মৃত্যু পর্যন্ত অপমান হবে, কবরে গিয়ে অপমান হবে, হাসরের মাঠে অপমান হবে, মিজানে অপমান হবে, পুলসিরাতে অপমান হবে, সব জায়গায় অপমান। দুনিয়ায় কিরকম অপমান? অনেক টাকার মালিক, তিন চারতলা বাড়ি, আট দশটা গাড়ি, সোনা আছে চার পাঁচ কেজি, কিন্তু কোরআন পড়তে পারি না, এটা জাতির লজ্জা। অনেক টাকা হয়েছে, হজে গেছে, আল্লাহু আকবার, বিরাট সাদা জামা, মাথায় টুপি, মাথায় রুমাল, কালো বেড়ি। মদিনার মসজিদে গিয়ে রাসূলুল্লাহ বলেছেন, যারা আমার রওজায় এসে সালাম দেয়, আমার এখানে এসে কোরআন তেলাওয়াত করে, আমি তাদের গলার আওয়াজ নিজে কানে শুনতে পাই। তাহলে আমি এত টাকার মালিক সোনার ভাই, রাসূলুল্লাহ রওজার পাশে বসে একটু কোরআন শরীফ তেলাওয়াত করে রাসূলুল্লাহকে শোনাতে পারলাম না। শবে বরাতে হাজী সাহেব এক লাইন কোরআন পড়তে পারিনি, কোটি কোটি টাকার মালিক, ইমাম নেই, মসজিদে ইমাম সাহেব চলে গেছে, মায়ের অসুস্থ, স্ত্রীর অসুস্থ, আব্বা মারা গেছে, আর হাজী সাহেব গোরঘাট পর্যন্ত জামা, মাথায় দামি রুমাল, কালার ভালো, সবাই বলছে হুজুর দাঁড়ান, হুজুর বলছে আমি পারবো না, আমি কোরআন জানি না।
সারা জীবন অপমান দেয়া গেল, ভ্যানওয়ালার ব্যাটার নিয়ে দাঁড় করিয়ে দিল, ফেরিওয়ালার ব্যাটার নিয়ে দাঁড় করিয়ে দিল, টোটোওয়ালার ব্যাটার নিয়ে দাঁড় করিয়ে দিল। এজন্য কোরআন যদি ভিতরে থাকতো, কাবায় গিয়ে কোরআন পড়তাম, ইরাকে গেলেও কোরআন পড়তাম। ইরাকের কোরআন যেরকম, আমেরিকার কোরআন সেরকম, আরবের কোরআন যেরকম, মদিনার কোরআন সেরকম, ভারতবর্ষের কোরআন, সব জায়গার কোরআন একরকম। তাহলে এম এর সঙ্গে বিএডের সঙ্গে বিএ পাশ করার সঙ্গে ডবল এম এ করেছি, তার সঙ্গে যদি কোরআন থাকতো তাহলে ওই বেটার ইমাম লাগতো না, হাফেজ লাগতো না, মাওলানা লাগতো না, মুফতি লাগতো না, ও নিজেই ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, এমএলএ সাহেব, কোটিপতি সাহেব, ওর বাপের আর মায়ের জানাজার ইমামতি করত। মা বাপ মরে গেলে জানাজা পড়াবে মুফতি সাহেব না হাফেজ সাহেব? জায়গাটা বলো, হাফেজ সাহেব। ছেলে কি আছে? ছেলে পড়াবে, জানবে না কেন? এ তো মাধ্যমিক পাশ করেছে দশ বছর পরে। এজন্য যদি মাথায় মগজ, ভালো মগজ থাকে, ভালো মগজ যদি মাথায় থাকে, তাহলে রসুলুল্লাহর কথা একটু খেয়াল করো। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আল্লাহ রসুল বললেন তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে অন্য শিক্ষা শেখাবে, এক ঘন্টা ইংলিশ পড়াও, এক ঘন্টা অঙ্ক করাও, এক ঘন্টা হিন্দি দাও, এক ঘন্টা বাংলা দাও, এক মিনিট কোরআনের জন্য দিতে পারো না? কোরআন তোমাদের কাছে কি এত নোংরা কিতাব? কোরআন কি এত বাজে জিনিস? সব শিক্ষা এক ঘন্টা এক ঘন্টা দিয়ে কোরআন শরীফ এক মিনিট, কোরআন এত নোংরা কিতাব, এত বাজে কিতাব। তাই আমি শিখিনি আর আমার বাপ মা আমার শেখায়নি। আর আমি যদি আমার ছেলে মেয়েদেরকে কোরআন শেখার জন্য টিউশনি দিই তাহলে আমার মা বাপকে অপমান করা হবে। সেই সেই বুঝে নিজে শেখেনি, ছেলে মেয়েদেরকেও শেখায়নি। এরম লোক আছে না নাই? মাধ্যমিক পাশ করেছে সূরা ফাতিহা পড়তে পারে না, মাধ্যমিক পাশ করেছে কোরআন পড়তে পারে না। মাধ্যমিকের সঙ্গে ক্লাস এইটের সঙ্গে যদি আপনি এক মিনিট করে টিউশনি দিতেন, আপনার বাচ্চা মসজিদে এসে ইমামতি করত, আপনার বাচ্চা আপনার জানাজার ইমাম হতো, আপনার বাচ্চা আপনার কবরের কাছে গিয়ে বলতো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার বাচ্চা কোটি টাকার মালিক হয়ে গেছে, হজে গিয়ে রাসূলুল্লাহ রওজার ধারে কোরআন শরীফ তেলাওয়াত করত, মদিনায় গিয়ে কোরআন পড়ত, আল্লাহর কাবায় গিয়ে কোরআন তেলাওয়াত করত। শবে বরাতে ভিখিরির বেটা, পাগলার বেটা, ভ্যানওয়ালার বেটা এসে মসজিদ ভরে কোরআন পড়ছে, জমিদারের বেটা চুপ করে বসে আছে। এগুলো জাতির লজ্জা। আল হায়া শুবাতুল মিনাল ঈমান। লজ্জা শরম কিসের অঙ্গ? জোরে বলেন, বলেন ঈমানের অঙ্গ। লজ্জা শরম কিসের অঙ্গ?
ইমানের অঙ্গ। আমি আপনাদের এলাকায় প্রথম এসেছি, আমার প্রত্যেকটা কথার দিকে একটু খেয়াল করবেন। ছাব্বিশ সাতাশ বছর আল্লাহ ওয়াজ করাচ্ছে, এখানে আসিনি। আল্লাহ রুজির মালিক, আল্লাহ রুজি দেয়, যেখানে আমার রুজি আছে আমি সেখানে যাই। এখানে নল দিয়ে ওয়াজ করবো, ভালো ঘটনা বলবো, ফের সামনে বছর আসবো, দাওয়াত হবে, এই চিন্তা ভাবনা আমার জিন্দিগিতে কোনোদিন আমি আনিনি। যদি আনতাম, আল্লাহ আমার অনেক আগে এই ওয়াজের জগতে, এই দিনের মেহনতের জগৎ থেকে তুলে নিত। বহু বক্তা দু তিন বছর উঠে চলে গেছে, কেটে পড়েছে, আউট হয়ে গেছে, সমাজে দেখা যায় না। যে আল্লাহ কুকুরের খেতে দেয়, জানোয়ারের খেতে দেয়, যে আল্লাহ তামাম মখলুকের রিজকের দায়িত্ব নিয়ে কোরআনে কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তাহলে আমরা মানুষ হয়ে আল্লাহর দেওয়া রিজকের উপরে ভরসা রাখতে পারি না কেন? আমি খেটে কিচ্ছু করতে পারি না, আমি একটা চাল তৈরি করতে পারি না, একটা গম তৈরি করতে পারি না, আমি কিচ্ছু পারি না, একটা সবজি তৈরি করতে পারি না, একটা আম তৈরি করতে পারি না, জাম তৈরি করতে পারি না। সব কিছু করনেওয়ালা মালিক হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? সুবহানাল্লাহ বললে কি হবে শোনেন? আর দুনিয়া ও মাজরাতুল আখিরাহ। যারা সুবহানাল্লাহ বলবে তাদের নামায় আমলে কুড়িটা নেকি লেখা হবে, আরো ফজিলাত আসমান জমিনের মাঝখানে নেকি দিয়ে ভরিয়ে দেওয়া হবে, আরো ফজিলাত জান্নাতে গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ বললে কুড়িটা নেকি লেখা হবে, কুড়িটা গুনাহ মাফ হবে, আর একটা সাদকা সওয়াব আপনার নামায় আমলে লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বলবে না সে বসতে যাবে। যে সময়টা সুবহানাল্লাহ বলা দরকার ছিল, বলা বলতে বলা হয়েছিল, বলেনি, এই সময়টার মৃত্যু পর্যন্ত কোনোদিন ফিরিয়ে আনতে পারবে না। তাই যদি ভালো লাগে কোনো কথা, সেটা আমল করবেন, ইমান তৈরি হবে। আর ইমানের এত দাম, একজন ইমানওয়ালা দুনিয়ায় থাকবে, তোমার আল্লাহ তামাম কায়নাতটাকে বাকি রাখবে। জোরে বলুন, আর একবার জোরে বলেন। তাহলে পৃথিবী যা কিছু আছে সবচেয়ে দাম বেশি কার? ইমানের। কার? ইমানের। সেই আলোচনা আমি গুনাহগার করব। আপনাদের যাদের ভালো লাগবে, যদি মনে হয় যে কথা সত্য কথা, কোরআনে আছে বা হাদিসে আছে, যদি আমি কোরআন বা হাদিস বলি, যদি আপনাদের ভালো লাগে একটু বাড়ি নিয়ে যাবেন, এখানে রেখে যাবেন। অনেক মানুষ এখানে রেখে চলে যায়, বাইরে গিয়ে যেই বেনামাজি সেই বেনামাজি, যেই বিয়াদব সেই বিয়াদব। তুই শুনলি কি আর বুঝলি কি? তুই কি জন্য এখানে এসেছিস? খিচড়ি খেতে? ওয়াজ পড়া হবে, বিশাল পড়া, অসুবিধা নেই। আপনারা জ্ঞানী মানুষ, প্রত্যেকটা তথ্য বোঝার চেষ্টা করুন। আচ্ছা, আল্লাহ তো আমাদের তৈরি করেছে ইবাদত করার জন্য। কোটি কোটি বার শুনে আসছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সবসময় শুনে আসছি। তা আল্লাহ পাকের সঙ্গে আমরা কি কেউ কোনোদিন দেখা সাক্ষাৎ করিস কি?
ক্যাসেটটির শব্দ ধারণে ও পরিস্ফুটনে জাইরুল মিডিয়া, গয়েশপুর স্কুলপাড়া, মেমারি, পূর্ব বর্ধমান। বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান, ওয়াজ, গজল রেকর্ডিং ও সরাসরি লাইভ টেলিকাস্ট করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।